রাধে রাধে। তো আমরা এখন যাচ্ছি গোকুলানন্দ মন্দিরে গৌরাঙ্গীকে নিয়ে। বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি হচ্ছে। রাধে রাধে। তো কালকে গেল রাধা অষ্টমী।
हो रहा है प्रभु आपको कृपा से सब काम भी हो रहा है। प्रभु आपको कृपा से सब काम भी हो रहा है। हाँ दो जय करो, ठीक है, एक बार में कर देगा, इधर आओ दो। আজকে আমাদের রাধারানীকে রাজভোগ ভোগ লাগানো হয়েছে। রাজভোগে দেখুন ছাপ্পান্ন ভোগ তো হওয়ার মতো ব্যবস্থা ছিল না, জায়গা। নিতাই গৌর হরি বল, রাধে রাধে। তো সবাইকে রাধা অষ্টমীর শুভেচ্ছা তো জানিয়েছি। আজকে হলো আর রাধারানীর রাধা অষ্টমীর পরের দিনে আমরা তো নন্দোৎসব করেছি, তো এটা কীভাবে বৃষভানু উৎসব বলি, বৃষভানু উৎসব। তো যাই হোক, আজকের দিনে রাধারানীর যখন রাধারানী আবির্ভূত হয়েছেন, নন্দবাবা থেকে দ্বিগুণ বৃষভানু রাজা বড় লোক ছিল, এত ধন সম্পদ ছিল, চারোদিকে ব্রজবাসীদেরকে ব্রজগোপীদেরকে মানে সমস্ত ব্রজের মধ্যে প্রসাদ থেকে ধরে বস্ত্র থেকে ধরে সোনা ধানা মণি সমস্ত কিছু দান করেছিল। আর ধুমধাম করে দেবতারা, তেত্রিশ কোটি দেবতারা ব্রজে এসেছে, নারদমুনি নৃত্য করছে। স্বয়ং রাধারানী ব্রজে যখন আবির্ভূত হয়েছেন তখন সেই আনন্দে বৃষভানু রাজা কত কিছু করেছে। আর আমাদের কি সাধ্য আছে করবো যে, আমাদের মধ্যে কোনো সাধ্য নেই। আমরা ভগবানের কাছে ভক্তি প্রীতি নিয়ে যতটুকু পারি সেটাই যদি ভগবান গ্রহণ করে সেটাতে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তো যাই হোক, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। আমাদের ঘরে স্বয়ং রাধা রানী এসেছে, আর ব্রজবাসী মাতাজিকে আজকে নিমন্ত্রণ করা হচ্ছে, মানে রাধারানীর উপলক্ষে ব্রজবাসী মাতাজিকে নিমন্ত্রণ করা হয়েছে। তো প্রসাদ হবে, বৈষ্ণব সেবা হবে কিছু।
একে নিয়ে যাবে তো একে কৃষ্ণ সাজিয়ে নিতে পারতে।
কৃষ্ণ সাজাতে হবে অবশ্যই। গৌরাঙ্গী, তুমি কি করছো এখানে বসে বসে?
হুম না না করছি।
রাধে রাধে গৌরাঙ্গী,
দাদা
তোমার কেমন লাগছে সেজে?
अच्छा लग रहा है।
আমাদের ঘরে real Radha Rani এসে গেছে। রাধে রাধে। কে এটা? কে এটা?
राधा रानी
রাধারানী কোথা থেকে এসছে?
बसानी
বর্ষানা থেকে এসছে। এটা তোমার হাতে কি এটা? হ্যাঁ,
এটা দেখাও ফুলটা, ফুলটা দেখাবো না।
এটা কি হাতে তোমার?
হাতে বলে গলে
এটা কি ফুল তোমার হাতে?
ফুল,
ফুলটা কি ফুল এটা?
গোলাপ ফুলে।
আচ্ছা, কে দিয়েছে তোমাকে?
দিদা।
হ্যাঁ,
তুমি।
আচ্ছা, তোমাকে কে সাজিয়ে দিয়েছে?
মামি।
আচ্ছা আসো। কোথায় যাচ্ছ গৌরাঙ্গী?
গোকলামা।
তুমি কিছু বলো, কিছু বলো, রাধে রাধে বলো।
সাদা
চলো যাও, মন্দিরে যাবে, একা যাবে নাকি মামিকে মামিকে নিয়ে যাবে?
মামি।
তো যাও, ডাকো। গৌরাঙ্গী সেজে আর কথা বলছে না, এতক্ষণ ধরে তুই হাল্লা করছে, রাধারানী সাজবে এই সাজবে, এখন কথাই বলছে না।
রাধে রাধে। তো আমরা এখন যাচ্ছি গোকুলানন্দ মন্দিরে গৌরাঙ্গীকে নিয়ে। এই বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি পড়ছে।
যাও, বৃষ্টি পড়ছে না বেশি।
হ্যাঁ, আরে বৃষ্টি তো চলে এলো। বাইরে বেরিয়ে এসো।
বৃষ্টি পড়ছে। ঘরে তো বারণ হয়ে যাবে, যাও।
মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি জয় হোক। তো আজকে আমাদের রাধারানীকে রাজভোগ ভোগ লাগানো হয়েছে। রাজভোগে দেখুন ছাপ্পান্ন ভোগ তো হওয়ার মতো ব্যবস্থা ছিল না, জায়গা নেই, লোক নেই, একা কি সব কিছু করা যায়? তো এই অল্প স্বল্প রাধারানীকে ভোগ লাগা হয়েছে। কিছু ব্রজবাসী মাতাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, বাবাজিদেরকে তো আজকে বাবাজিদের বড় বড় মন্দিরে যাই, আর ঘরের অবস্থা বলে ভালো নেই বলে বাবাজিদেরকে বলার সুযোগ নেই। রাধারানীর অনুষ্ঠানে মাতাজিদেরকে প্রসাদ পাওয়া নেই, ঠিক আছে, অনেক জায়গায় করে। রাধে রাধে। তো কী কী ভোগ লাগানো হচ্ছে আপনারা একটু হিসাব করে নিন, কেননা গোনার সময় নেই এখন তাড়াতাড়ির মধ্যে। মহাপ্রসাদ কি জয় হো, রাধে রাধে। মহাপ্রসাদ কি জয় হো, রাধে রাধে।
এটা কি আছে?
আচ্ছা আমি বলছি আগে তো
इसमें तो थोड़ी सी और कम और कम बस बस। उसको ये এখানে কি?
আরে ওটা খান না, আমি তো বলছি।
হ্যাঁ
मैंने आज कढ़ी बनाई, कितने ना तुम रखो मठा, वो दही भर करके रखो। कल राधा अष्टमी पड़ गई, मैंने इतवार को बनाऊंगी, इतवार को खा तो ले बच्चा घर में रहे। अब कल राधा अष्टमी पड़ गई, फिर आज बनाई कढ़ी। संध्या सुबह ही खबर इतने भी खा सको कढ़ी, संध्या को तो खा लो नियम से, पर
आके देखिए एक बताइए क्या है।
अरबी बैगन है, दही के दही डाल के बनाई है।
नहीं, हाँ बेगुन है, खा के देखिए पहले, ये बेगुन है,
जैसी ना पहचाने, इसी ना नहीं पहचाने,
हाँ ये पता नहीं चलेगा ना।
मैं यो पहचाने तो बंगाली में रहना भाई रात में।
कुछ और है रे। केवल बोल रहा
हम्म ये बोले
क्या
जो वो कुकर करेला हुआ है वो ना हुआ है। ककोड़न तो की
मुझे ठाकुर ठाकुर बोले ठाकुर है।
जाओ सबको दो, एक एक करके दो, जाओ एक करके दो, एक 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 करके
आलू चोखा आलू चोखा बना मैं खाएं।
एक एक दे, एक एक देवा, एक एक।
दो, एक करके दो, एक दो।
ले मोटी कर ले यार।
हाँ
जय करो मैया को,
दो, जय करो, ठीक है, एक बार में कर देगा। इधर आओ, दो,
ला अब राधे राधे करो हाथ से। राधे राधे दीदी बोल आपको राधे राधे गौरांगी।
हाँ इधर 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 दो,
इधर दो
मैया को दो, इधर से आओ, दो दे दो ही दो
बेचारी भूख पड़ गई है
दो दो
दोनों दो।
दो दे दो,
मैया को दो दो,
बेचारी का वो कम है वो लाड।
वो वाले दे दो।
दूसरा भी दे दो मैया।
আজকে রাধা দামোদরের প্রসাদ আকাশের বাড়িতে খেলাম। খুব সুন্দর আজকে প্রসাদ রান্না হয়েছে। আর কি কি বানাইছে, চাটনি, ডাল, আর কি বলে পকোড়া, অন্ন, ডাল, তারপরে কি বানাইছে,
और बंद करेगा
অনেক আইটেম, কটা নাম বলবো?
অনেক আইটেম, অনেক আইটেম, আর অনেকগুলো মিষ্টি।
अनेक आइटम।
মানে খুবই আনন্দে পেলাম খেয়ে। খুব সুন্দর আজকে প্রসাদ রান্না হয়েছে। এই যে এই যে মিষ্টি আছে, আর রসগোল্লা আছে, আচ্ছা, এটা রাধা অষ্টমী উপলক্ষে হয়েছে।
রাধা অষ্টমী উপলক্ষে হয়েছে। কৃষ্ণ কনিয়া লাল কি জয়, রাধা রানী কি জয়, गिरिराज महाराज की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে, রাধা রানী কি জয়। আজকে আমাদের রাধা দামোদর লালজির দর্শন করে নিন। আজকে রাধা অষ্টমীর পরের দিনের দর্শন। তপ্ত কাঞ্চিনী গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে, প্রণমামি হরিপ্রিয়ে, প্রণমামি হরিপ্রিয়ে, প্রণমামি হরিপ্রিয়ে, প্রণমামি হরিপ্রিয়ে।
হাত ধুয়ে আসো যাও, খেতে দিবে না ওকে, খেতে দিবে না। আরে ওকে খেতে দিবে না।
রাধা রানী কি জয় হো, শ্যামা প্যারি কি জয় হো, কৃষ্ণ কনিয়া লাল কি জয় হো, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয় হো।
সত্যকাঞ্চিনী গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রাণমামি হরিপ্রিয়ে, প্রাণমামি হরিপ্রিয়ে, প্রাণমামি হরিপ্রিয়ে, প্রাণমামি হরিপ্রিয়ে, প্রাণমামি হরিপ্রিয়ে। রাধা রানী কি জয়। আজকে আমাদের ঘরে দেখুন তোতা পাখি এসেছে, তোতা। এ দেখুন, দেখতে পাচ্ছেন দামোদরের মাথায় তোতা বসে আছে। এ দেখুন, এই যে রাধারানীর মাথায় বসে আছে, দেখতে পাচ্ছেন? রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আজকের দর্শন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভগবানের এই দিব্য দর্শনের দ্বারা আপনাদের মনুষ্য জন্ম সার্থক হচ্ছে, এটাই জীবনে পরম পরম পাওয়া। কালকে আপনারা হয়তো আনন্দ সহকারে দর্শন করেছেন, তো এবার ফুল বাংলা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন যে এত সুন্দর হয়েছে, আমি চোখ ফেরাতে পারছি না, আমার মনের মধ্যে এতটা আনন্দ লাগছে। তো এটাই জীবনে পরম পাওয়া না, ভগবানের সৌন্দর্যকে দেখে আপনার হৃদয়ের মধ্যে জেগেছে, আনন্দ জেগেছে যে কৃষ্ণ কত সুন্দর, রাধারানী কত সুন্দর, কত সুন্দর ভগবানের মন্দিরটা সাজিয়েছে, কত সুন্দর ভগবানের মন্দিরটা লাগছে। তো এটাই তো জীবনের পরম পাওয়া না। আমাদের জীবনে আমরা জড়জাগতিকভাবে সৌন্দর্যটাকে উপভোগ করি, কিন্তু ভগবান কৃষ্ণ, ভগবান কৃষ্ণের যে আহ্লাদিনী শক্তি, আমাদের রাধা রানী, রাধারানীর রূপ, রাধারানীর সৌন্দর্য কতটাই না, সেটা আমরা জীবনে যদি অনুভব করতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু যারা বুঝতে পেরেছে ভগবানের কৃপা, ভগবানের দয়া, ভগবানের সৌন্দর্য, তাদেরই জীবন ধন্য। তো দেখুন এভাবে ভগবানকে সাজানো, ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করা, মনের মধ্যে সর্বদাই অভিলাষা জাগে, কিন্তু পরিস্থিতির শিকার, জায়গা নেই ঘরের মধ্যে, অনেকটাই ছোট জায়গা, সিংহাসনটাও ছোট। তো এই জন্য অনেক কিছু জীবনে এখনও সেবা বাকি রয়েছে, এখনও তো কিছুই সেবা করতে পারিনি, এখনও তো কিছুই সেবা করতে পারিনি, জীবনে এখনও অনেক সেবা বাকি রয়েছে। তো জানি না, সেটা যদি রাধারানী দয়া করে কোনোদিন যদি রাধারানীর মন্দির হয়, তাহলে জীবনে সেবা যেগুলো মনের মধ্যে রয়েছে সেগুলো প্রকাশ করব। কিন্তু এখন পরিস্থিতি যেরকম সেভাবেই ভগবানের সেবা চালিয়ে যাচ্ছি, কিছু করার নেই। করতে হো তুম কানাইয়া মেরা নাম হো রহা হ্যায়, প্রভু আপকো কৃপা সে সব কাম ভি হো রহা হ্যায়, প্রভু আপকো কৃপা সে সব কাম ভি হো রহা হ্যায়। করতে হো তুম কানাইয়া মেরা নাম ভি হো রাহা হ্যায়। প্রভু সবকিছু তোমার কৃপায় হচ্ছে, শুধু নাম হচ্ছে আমার। তো কারনেওয়ালা তো তুমি, দেনেওয়ালা তুমি, আর আমরা তো দাসের দাস অনুদাস, দাসত্ব পালন করছি, আমাদের কি সাধ্য আছে? তো ভগবানই সব করাচ্ছে, নাম হচ্ছে আমার, নাম হচ্ছে আপনার, নাম হচ্ছে ওর, কিন্তু কৃষ্ণ যিনি করাচ্ছে ওনার নাম হচ্ছে না, নাম হচ্ছে আপনার। তো ভগবান ভক্তকে সর্বদাই সম্মান দেওয়ার চেষ্টা করে। যেরকম সুদামার, কৃষ্ণ সুদামার হিস্ট্রি আপনারা জানেন যে ভগবান কতটা দয়ালু আর কতটাই মহান। সুদামার যখন সে বৃন্দাবন ছেড়ে উনি যখন দ্বারকা দ্বারকাতে গেছিলেন তখন কি লীলা হয়েছে, নিজের সিংহাসনে বসা বসিয়েছে, পঞ্চামৃতে দুধ দিয়ে অভিষেক করেছে সুদামাকে। ভক্তের ভগবান চোখের জলে ভক্তের স্নান করিয়েছে। তো ভগবান মহান, ভগবানের কৃপাও মহান, কিন্তু আমরা হতভাগা জীব বুঝতে পারি না। তো যাই হোক, জীবনে প্রয়াস রাখছি, কোনো সময় যদি রাধারানীর মন্দির হয় তো আরও নিত্য নতুন সেবা হবে। অনেক সুন্দর সুন্দর কয়েকটা সিংহাসন দেখছিলাম, তো দেখে মনের মধ্যে জাগছে যে এই সিংহাসনে কবে বসবে দামোদর, কিন্তু মনের মধ্যে জাগলে কেউ জায়গা নাই তো কোথায় রাখবো, কোথায় বসবে। যাই হোক, একা যেখানে বসছো এখানে শুচ্ছ, এভাবেই চালিয়ে যাও, তোমার যেরকম ভালো লাগে সেরকমই করো। রাধে রাধে। তো আপনারা দেখতে পেলেন ঘরে স্বয়ং রাধারানী এসেছিল কালকে রাত্রেবেলা। তারপর ব্রজবাসী মাতাজিরা প্রসাদ পেয়ে গেল, এখন গৌরাঙ্গী প্রসাদ পাচ্ছে। গৌরাঙ্গী, তুমি এখন কি তোমাকে দিব বলো, কি দিব? লাড্ডু খাবে? আর কি খাবে? এনে লাড্ডু খাও, লাড্ডু খাও। তো কি হচ্ছে?
রাধে রাধে। তো কালকে গেল রাধা অষ্টমী, তো যশাধ্য আজ কিছু ব্রজবা, তো আজকে ভাবলাম যে কালকে তো ব্রত গেছে সারাদিন, আজকে রাধারানীর জন্য অনেকে অনেক রকম ব্যঞ্জন বানানো হয়েছে। তো কি কি আপনারা ভোগে নিশ্চয়ই দর্শন করেছেন কি কি বানানো হয়েছে। তো কিছু ব্রজবাসী মাতাজিদেরকে বলা হয়েছিল, তো ওনারা প্রসাদ পেয়ে গেল। তো তারা অনেকটাই খুশি, কারণ বেশি লোককে বলার ইচ্ছা ছিল বা প্রভু হয়তো বলতো, কিন্তু মাধব গৌরাঙ্গী এদেরকে সামলে আর ঘরে জায়গাও তো নেই কো সেরকমভাবে, সেজন্য আর বেশি ভক্তদেরকে বলা হয়নি, ব্রজবাসী মাতাদেরকেই বলেছিলাম। তো চারজন এসেছিল, ওনারা প্রসাদ পেয়ে অনেকই প্রসন্ন। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আমরা প্রসাদ পাবো, সেজন্য ভাজা হচ্ছে পুরি, আর এখানে আছে পকোড়া। সবই হয়েছে রাধারানীর অশেষ কৃপার কারণে, কারণ এতটা গোড়া মাধব ছোট, তারপর হচ্ছে আর ঘরের মধ্যে জায়গা সেরকম নেই কো, তো যৎসাধ্য হয়ে গেছে কিভাবে আমি জানি না। যাই হোক, অনেক কিছু নিয়ে আইটেম যতটুকু বানানো রাধারানী কৃপা করেছে ততটুকুই হয়েছে। আর সামনে আমরা আশীর্বাদ করবেন যেন আগে পরে আমরা বড় বৈষ্ণব সেবা সব কিছুই যেন করতে পারি, এরকমভাবে ভক্ত সেবা করে যেতে পারি। তো কাল ছিল রাধা অষ্টমী, তো গৌরাঙ্গীকে বললাম যে জানো গৌরাঙ্গী আজকে কি, আজ হচ্ছে রাধা অষ্টমী। বলছে আচ্ছা রাধা অষ্টমী, তো রাধা অষ্টমীতে কি হয় আমাকে জিজ্ঞাসা করছে। আমি বললাম যে আজকে রাধারানীর জন্মদিন। বলছে আচ্ছা বার্থডে, হ্যাঁ তাহলে মাম্মা আমাকে তুমি রাধারানী সাজিয়ে দেবে। ঠিক সকাল থেকে শুরু করেছে বলা, প্রায় বিকাল হয়ে গেছে। এতটাই মানে সেবাতে ব্যস্ত যে মানে ওকে যে আমি রাধারানী বানাবো একটু সাজাতে গোজাতে তো টাইম লাগবে, তো সময়ই হয়নি। প্রায় বিকালবেলা বিকাল পাঁচটার সময় আমরা ভোগ রাগ সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপর গৌরাঙ্গীকে সাজিয়েছিলাম। তো আপনারা নিশ্চয়ই এই ভিডিওতে দর্শন করতে পারবেন। তো গৌরাঙ্গীকে কেমন লাগছে রাধারানীর সেজে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কো।
সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে, এখন আমরা প্রসাদ পাবো। রাধে রাধে। তো দেখতে পেলেন আজকের সেবা, যা কিছু হচ্ছে ভগবানের কৃপায় হচ্ছে, যা কিছু হবে ভগবানের কৃপায় হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভগবানের অশেষ কৃপায় আপনারা এত সুন্দর দর্শন করতে পেরেছেন ঘরে বসে থেকে। তো জীবনে কিছুই যাবে না, ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের জন্য জীবনে কিছু করা, কৃষ্ণের জন্য ভাবা, এটাই জীবনের পরম সঞ্চয়, এটাই জীবনের পরম ধন, এটা আমাদের জীবনের সঙ্গে যাবে। তো রাধা অষ্টমী চলে গেল, কৃষ্ণ জন্মাষ্টমী চলে গেল, আর এখন তো প্রোগ্রাম বলতে একাদশী আসছে, আবার দুর্গাপূজা আসছে, দুর্গাপূজার পর থেকে আবার শুরু হচ্ছে আপনার দামোদর মাস শুরু হচ্ছে। তো এই বছরের মধ্যে আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের অনেক কিছু ব্রত নিষ্ঠা পালন করতে হয়। ব্রত নিষ্ঠা পালনের দ্বারা আমাদের জীবনে কৃষ্ণ ভক্তি লাভ করা যাবে, ভগবানের কৃপা লাভ করা যাবে। তো যাই হোক, সবাই ভক্তি করুন, ভগবানের ভজন করুন, ভালো থাকুন সবাই। রাধে রাধে।